আপনার জন্য প্রথম প্রশ্ন পর আনুল কারিমে বান্দাদের জন্য নিদর্শন বলা হয়েছে কোনটিকে এ খেজুর বাগান বি শস্য ক্ষেত সি আঙ্গুর বাগান ডি মৃত জমিন আমি এই প্রশ্নের উত্তর হিসাবে বেছে নিচ্ছি অপশন ডি অপশন ডি জি ফ্রিজ করে দিব ইনশাল্লাহ ঠিক তো ইনশাল্লাহ ফ্রিজ করা হোক অপশন ডি মৃত জমিন আপনি বলছেন কোরআনুল করিমে বান্দাদের জন্য নিদর্শন হিসাবে আল্লাহ তালা মৃত জমিনের কথা উল্লেখ করেছেন আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর আল্লাহ সব হান হুয়া তাহলে সুরাই ইয়াসিনের তেত্রিশ নম্বর আয়াতে এরশাদ করেছেন ওয়া আয়াতুল্লাহমুল আলতা আহা ও ওয়া না মিনহা ফামিন হুইয়া কুলুন তাদের জন্য একটি নিদর্শন মৃত জমিন বা মৃত পৃথিবী আমি একে সঞ্জীবিত করি এবং তা থেকে উৎপন্ন করি শস্য তারা তা থেকে ভক্ষণ করে